নদীয়া ফিরে যাচ্ছে শুভ। শুভর পাতা ফাঁদে কি অজান্তেই পা দেবে মোহনা? মোহনার মুখোশ কি আদৌ টেনে ছিঁড়ে ফেলতে পারবে শুভলক্ষ্মী? আকাশের মুখের উপর চ্যালেঞ্জ ছুড়ে দিল শুভলক্ষ্মী। স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকে এদিনের পর্বে দেখা যাবে শুভ শেষবারের মতো দেখা করতে এসেছে আকাশের সঙ্গে। শুভ বলে তার বোনের জন্য আজ তাকে বাড়ি ছাড়া হতে হয়েছে। আদি মোহনার সঙ্গে যা ঘটেছে তাতে আদি যতটা যুক্ত ছিল মোহনাও কিন্তু ঠিক ততটাই যুক্ত ছিল। এইসব শুনে আকাশ বলে, জীবনে সব কিছু সহ্য করতে পারবে কিন্তু বোনের অপমান কিছুতেই সহ্য করতে পারবে না। আর সেখানে আদি তার বোনের সঙ্গে এমন ব্যবহার করেছে, তাই আকাশ তাকে ক্ষমা করতে পারবে না। এই শুনে শুভ আকাশকে বলে, সে যদি রায় পরিবারের কোনো ক্ষতি করে তাহলে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তার মুখোমুখি এসে দাঁড়াবে। এদিকে রায়বাড়িতে শুরু হয়েছে অশান্তি, আর সেই অশান্তির জেরে ঠাম্মি মোহনাকে কথা শুনিয়ে দেয়। লোকের অনুভূতি পাওয়ার জন্য মোহনা সকলের সামনে অসুস্থ হওয়ার নাটক করতে থাকে। এমন সময় মোহনা আদির কাছাকাছি যাওয়ার চেষ্টা করলে তাতে অসফল হয়। এমন সময় মোহনা ভাবতে থাকে, আদি তুমি আজকে যতটা পারো শুভকে নিয়ে ভাবার ভেবে নাও, এরপর থেকে শুধু মোহনাকে নিয়েই থাকবে আদি, এমনটাই মনে মনে ভাবতে থাকে। এদিকে দেখা যায় আকাশ এবং শুভর মধ্যে তর্ক বিতর্ক হতে থাকে। আকাশ বলে তার বোন নিষ্পাপ, আদি অবিবাহিত তা জেনেই কাছাকাছি গিয়েছিল। ঠিক তখনই শুভ বলে, মোহনা তো এটা জানতো না যে সে বিবাহিত, তেমনটা এটাও জানতো না সে অবিবাহিত। এমন সময় শুভ মোহনাকে দোষারোপ করে। অবশেষে শুভ আকাশকে জানায় সে নদিয়াতে ফিরে যাচ্ছে। এদিকে আকাশের অফিস থেকে বেরিয়ে শুভ ফোন খুলে দেখে ঠাম্মি অনেকবার ফোন করেছে এবং মেসেজ করেছে। ফোন খুলে দেখে ঠাম্মি মেসেজ করেছে আকাশের অফিসে রূপকরা আসছে। এরপর দেখা যায় শুভ আড়ালে থাকা অবস্থাতেই রূপকরা আকাশের অফিসে ঢুকে যায়। এরপর শুভ বেরিয়ে এলে ঠাম্মির সঙ্গে কথা বলে। ঠাম্মিকে বলে এক ঢিলে দুই পাখি মারা হলো। এদিকে আকাশের কাছ থেকে রূপকরা জানতে পারে শুভ নদীয়া চলে যাচ্ছে। এই খবর শোনা মাত্রই তারা অবাক হয়ে যায়। এরপর এই খবর আদিকে দেওয়া মাত্রই তড়িঘড়ি করে এয়ারপোর্টের দিকে ছুটে যায়। আবার এই খবর ডোনা মোহনাকে জানানো মাত্রই মোহনা তো মনে মনে ভীষণ খুশি হয়ে ওঠে আর মনে করে তার পথের কাঁটা সারা জীবনের মতো সরে যাচ্ছে। এই এপিসোডটি এই পর্যন্তই ছিল। তো বন্ধুরা, আপনাদের গৃহপ্রবেশ ধারাবাহিক কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।